তো আমরা এখন পাহাড়ের টপে আছি, প্রচণ্ড উপরে, গোয়াজা শহর। আর ভিউটা পাহাড়, ওই সব পাহাড় থেকে আমরা আসলাম। এটা হচ্ছে দেবপ্রয়াগ সঙ্গম ঘাট। দুদিকের জল আলাদা আলাদা কালার দেখতে পাচ্ছেন। সঙ্গম ঘাট। কে বলে দেখো পাহাড়ে ধান চাষ হয় না, দেখো সব ধানের জমি। এই জায়গাটাকে সামনের দিকে যদি ভালো করে লক্ষ্য করে দেখা যায় তো দেখেন সামনের দিকে ধীরে ধীরে এখনো ধস পড়ছে, যার কারণে আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি অনেকক্ষণ থেকে। তো চলো ড্রোন দিয়ে তোমাদের ভালো করে জায়গাটা দেখিয়ে দিই, ধসটাকে কীভাবে পরিষ্কার করা হচ্ছে, রাস্তাটাকে ক্লিয়ার করা হচ্ছে। তো এই সেই জায়গাটা যেখান থেকে রানিং এখনও ধস নামছে। আর দুদিকে দেখতে পাচ্ছেন অনেক গাড়ি এই ধস নামার কারণে দাঁড়িয়ে রয়েছে। আমরাও রয়েছি অনেকটা দূরেই, তো এখনই দেখতে পাবে। আর পাশে দেখো কত সুন্দর একটা ঝর্ণা চলছিল। জায়গাগুলো মানে বলতে গেলে অসাধারণ, কিন্তু জাস্ট একটু প্রবলেম এটাই যে এখানে বৃষ্টি হলে যখন তখন ধস নামে, এটাই হচ্ছে একটা রিস্কের বিষয়। আর তাছাড়া সব দিক থেকে জায়গাগুলো দেখতে খুব ভালো লাগে। আর এই যে জিসিবিগুলো এখানে সবসময় রেডি থাকে। ধস নামার কারণে আমরা অনেকক্ষণ ধরে ইয়াতে মানে রাস্তায় জামের মধ্যে ফেসে আছি। মোটামুটি আনুমানিক 40 থেকে 45 মিনিট আমাদের সামনে ধসটা নামলো, আর বেশি সময় হয়নি, যদিও একদম কাছেই। তো তোমাদের ফুল ভিডিওটা তো দেখালাম, দেখতে পেলে। দেখো কি পরিমাণে জল পড়ছে, ঝর্ণার জল, একদম প্র্যাকটিক্যাল, কোনো আর্টিফিশিয়াল ভাবে নয়। পিছনের দিকের ভিউটা একবার দেখো। ये ভিউটা সিনেমা। এখন আমরা পার্কিংয়ে পৌঁছে গিয়েছি। এখন এখানে আমরা রান্না বাড়ি করে কিছু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে আমরা আবার বেরিয়ে পড়বো। এখন পায়ে হেঁটে যেতে হবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখা যাচ্ছে।
আসল সম্পর্ক।
আর এখানকার কুত্তাগুলো দেখতে পাচ্ছ একদম বাঘের মতো। এই হচ্ছে নর্মাল কুত্তা, কেউ ভেবো না কি পালিত কুত্তা। চেহারা দেখো একদম অনেকটা ভয়ানক, জটা ধরে গিয়েছে চুলগুলা দেখো।
তো আমরা কেদারনাথের উদ্দেশ্যে এখন রওনা হয়ে গেলাম পার্কিং থেকে। পায়ে হেঁটে সেট আপ আমাদের, একদম হাফ প্যান্ট জুতা আর একটা করে ছোট ব্যাগ, দেখতেই পাচ্ছ। পুরা রেডি একদম সেট আপ। চলো এবার পায়ে হেঁটে বাবার দর্শনে।